হ্যালো সবাইকে, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে গিয়েছিলাম শান্তিপুরে থানার মাঠে, যেখানে মিলন উৎসবটা হয়। প্রতি বছরই এটা হয় মিলন উৎসব জানুয়ারির দিকে। তো এই বছর জানুয়ারি মাসের 21 তারিখ থেকে 31 তারিখ অবধি ছিল। আমি অনেক দেরিতে ভিডিওটা পোস্ট করছি। তো পুরো মেলাটাই আমি অল্প অল্প করে ভিডিও করেছিলাম। এখানে মেলা বসেছিল, নানান ধরনের রঙিন মাছ, তারপর পাখি, বাইরের থেকে এগুলো সব আসে এখানে। দেখতে খুবই ভালো লাগে। আর ফাংশানও হচ্ছিলো, অনেক অর্কেস্ট্রা এসেছিলো, গান টান গাইছিলো, অনেক সিঙ্গারও এসেছিলো। তো আমি সেখানেই আজকে গিয়েছিলাম। তো ভিডিওটা পুরোটা স্কিপ না করে সবাই দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো ফার্স্টে দেখতেই পাচ্ছ আমি মেলাটা তোমাদেরকে ফার্স্টে ঘুরে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ মেলাটা কতটা সুন্দর লাগছে। আর তারপর আমি দেখাবো তোমাদেরকে পাখি দেখতে গেছিলাম আমি। মাছটা আমি অতটা দেখতে যাইনি, রঙিন মাছ। আবার আমার পাখি দেখতে ভীষণ ভালো লাগে, তো আমি সেই জন্য চলে গেছিলাম পাখি দেখতে। তো ভিডিওটা পুরোটা দেখো আর দেখতেই পাবে। আর পাখিগুলো এত সুন্দর ছিল, নানান ধরনের পাখি ছিল। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ পুরো মেলাটা আমি ভিডিও করছিলাম, কত সুন্দর লাগছে দেখতে মেলাটা। তো দেখতেই পাচ্ছ এখানে গান হচ্ছিল, তো আমি একটুখানি ভিডিও করেছিলাম গানের, বেশ ভালোই গাইছিল যিনি এসেছিলেন। আমি চিনি না এনাকে, বাট ভালোই গাইছিল উনি বেশ। তো সেই জন্য আমি অল্প করে একটু ভিডিও করেছিলাম। দেখো আর সবাই জানাও কেমন লাগছে।
অ্যাট লাস্ট আমি চলে গেছিলাম পাখির এখানে। তো 20 টাকা দিয়ে ফার্স্টেই টিকিট কেটে নিয়েছিলাম, কারণ পাখি দেখতে গেলে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হচ্ছিলো। আর তারপর পাখিগুলো দেখো, এখানে আর আমি কিচ্ছু বলবো না, কোনো ভয়েস ওভার দেবো না, জাস্ট পাখিগুলো দেখে যাও, কত সুন্দর দেখতে লাগছিলো পাখিগুলো। আর আমার মনে হয় না সবাই এগুলো দেখেছো, একমাত্র এগুলো এরকম কোনো মেলা টেলাতেই আসে, সবসময় তো দেখা যায় না। তো দেখো পাখিগুলো কি সুন্দর, আর এক একটা পাখি ছিল এত সুন্দর কালারগুলো। তারপর ম্যাকাও, কাকাতোয়া সাদা রঙের, উফ জাস্ট সেরা ছিল।
এটা কি ভাই, সিলি হেন? কিউট। এটা ম্যাকাও, ম্যাকাও
এগুলো খুব এগুলো খুব দুর্লভ।
দেখা যায় না এগুলো।
এগুলো আফ্রিকার দিকে পাওয়া যায়, অ্যামাজন আফ্রিকার জঙ্গলে।
এটা ম্যাকাও, ব্লু গোল্ড ম্যাকাও। ও
কত বড় হয় দেখিস ম্যাকাও। ওগুলো দেখে যাক, ওগুলো চল। এই ক্যাট প্যারট
হেভি দেখতে এটা। ওয়াও, কি দারুণ দেখ। এটা কি রে, কি সুন্দর
পায়রা, ওটা বুনো হাঁস না, পায়রারই একটা প্রজাতি। এটা কি লাগে এগুলো
লোমালা না অনেক
ওরে কি পুতুলের মতো লাগছে পুরো।
দারুণ দারুণ, হেভি লাগছে।
বনেদি পায়রা। দেখ খরগোশটা কিরকম লাফাচ্ছে দেখ।
অনেক লোম গায়ে,
ও চটকার ইচ্ছা হচ্ছে।
এত কিউট। এটা কি রে ভাই, দেখ দারুণ কালারটা। হোদল বসে বললো হোদল। বাকিগুলো দেখ সব ঘুমিয়ে শুয়ে।
কিরকম কষ্ট বলতো, বিশাল কষ্ট পাচ্ছে। তুই দেখ একবার কেমন করছে,
কি করা যাবে তাও,
কিরকম করছে দেখ তুই একবার পাখিটা বেরোনোর জন্য।
দেখে সব জেনে তাও লাভ নেই কিছু, ব্যবসা না ওদের। এই ওগুলো কামড়ায় রে, অত বড় বড় ঠোঁট, ওই তো ওইগুলো বলে একটা আমার খুব হাতে নেওয়ার ইচ্ছে।
কোন নাম এগুলো পোষা তো। চ,
দেখি দেখছি, তার আগে দেখে ভিডিও করে নি। শোন না একটু।
মেয়েটার বিয়ে হয়ে গেছে দেখ,
কোন মেয়েটা? 24 তারিখে বিয়ে ছিল, 26 তারিখে বৌভাত হলো, জানি।
এই 24 তারিখে, মানে এই রিসেন্ট এই বৃহস্পতিবার।
পিউর যেদিন বিয়ে হলো ওই দিন তো অনেকের বিয়ে হয়েছে।
এইটা তুলতে হবে ভাই, এটা হচ্ছে প্রেম।
দে ওয়াও লাভ নাকি?
জুম কর, একটু জুম কর, ব্যাস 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 ব্যাস, ওকে।
উমা এটা কি রে? এ রে ও বিরাট লেভেলের প্রেম করছে তো রে।
চ তো ভালো, এইসব দেখে লাভ
How sweet. দেখ সব জোড়া এখানে, সব কটা জোড়া।
এই দুটো ঝগড়া হয়েছে
রাগ করেছে, ঝগড়া করেছে,
দেখ, দুটো দুই মাথায়।
সব কটা জোড়া দেখ এখানে।
মেন কথা ঠান্ডা না,
ওটা একটা ঘুমাচ্ছে, একটা জেগে আছে।
এই দুটোর ওরা ঝামেলা হয়েছে, এটা বোঝাই যাচ্ছে।
এরা ঝামেলা করেছে, সবাই দেখো, এরা হচ্ছে ঝামেলা করে দুদিকে চলে গেছে দুজন। ওপরেরটাও প্রেম করছে, ঠিক আছে, সব প্রেম করছে। কি সুইট, এটা ভাই সেরা, দারুণ।
ভালো লাগছে না,
দাঁড়া না একটু, এমন করিস কেন তুই? বুড়ো হয়ে গেছে মনে হচ্ছে, দেখ শরীরে কোনো জোর মোর নেই। শোন, সব ভিডিওতে উঠছে কালারটা ব্যাপক, এটা সেরা কালার। ওইগুলো সব ছেঁড়া জোড়া, ডবল ডবল জোড়া জোড়া সব প্রেম করছে বসে বসে।
তো এই পাখিগুলোকে দেখে আমার খুব ইচ্ছে করছিল আমিও হাতে পাখি নেব, কারণ ওখানে বেশ সবাই হাতে পাখি টাখি নিয়ে ছবি টবি তুলছিল, আমারও ভীষণ ইচ্ছে করছিল।
দারুণ।
তো শুনলাম হাতে পাখি নিলে নাকি 50 টাকা করে লাগে। তো ঠিক আছে চলো।
বেরোনোর জন্য কিরকম করছে দেখ, এটা
তারপর আমি হাতে পাখি নিয়ে ভাবলাম একটা ছোট্ট ভিডিও করব আর সেটা তোমাদের সাথে
কিরকম কষ্ট লাগছে বলতো ওদের।
বাহ, ব্যবসা না, বিরাট বড় পাখি নিয়ে পাখি, বড় বড় হাত
শেয়ার করব। তো ভিডিওর লাস্টে আমি পাখি নিয়েও ছিলাম হাতে, ম্যাকাও নিয়েছিলাম আমি,
হাত দে একদম পুরো হাত খেয়ে নেবে,
খেয়ে নেবে।
বেশ ভালোই বড় মোটামুটি সাইজ ছিল।
যা যা দাঁতের যা
ডেঞ্জারাস।
তো দেখো
মানে ওদের।
এই যে আমি কি সুন্দর পাখিটা নিয়েছি, ভিডিও করেছিলাম। কি সুন্দর না পাখিটা। এগুলো সব ট্রেন করা, মানে সব ট্রেনিং দেওয়া, কিছুই করবে না, কামড়াবেও না। বাট ঠোঁটগুলো এত ধারালো, আমার দেখে খুবই ভয় লাগছিলো যদি একটা ঠোকর দেয় সব মাংস তুলে নেবে গায়ের। তো যাই হোক, আমি কয়েকটা পাখির ছবিও তুলেছিলাম। তারপর দেখো পাখিগুলো কি সুন্দর দেখতে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে পরের নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। টাটা।